নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবে মুহূর্তের খবরে। আগ্নেয়াস্ত্র ও একটি কার্তুজ সহ দুই যুবককে গ্রেপ্তার করল শিলিগুড়ির মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, গোপন সূত্রে খবর পেয়ে মাটিগাড়া থানার পুলিশ চামটা ব্রিজ সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে সেই এলাকার একটি পরিত্যক্ত জায়গায় টিনের ঘরের আগ্নেয়াস্ত্র সহ দুই যুবককে গ্রেপ্তার করে।
আগ্নেয়াস্ত্র ও একটি কার্তুজ সহ দুই যুবককে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানা পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম 25 বছর বয়সী সিকিমের বাসিন্দা সোনাম তাসি তামাং এবং 22 বছর বয়সী কিষানগঞ্জের বাসিন্দা হর্ষ কুমার তামাং। গোপন সূত্রে খবরের ভিত্তিতে মাটিগাড়া থানা পুলিশ চামটা ব্রিজ সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে সেই এলাকার একটি পরিত্যক্ত জায়গায় টিনের ঘরে আগ্নেয়াস্ত্র সহ লুকিয়েছিল সেই দুই যুবক। অভিযানে নেমে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ তাদের গ্রেপ্তার করে মাটিগাড়া থানা পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, ধৃতরা আগ্নেয়াস্ত্র ও কার্তুজ বিহার থেকে বিক্রির উদ্দেশ্যে শিলিগুড়ি নিয়ে এসেছিল। আগামীকাল ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে। শিলিগুড়ি থেকে কৃষ্ণদাসের রিপোর্ট, খবর বাংলা।
আরজিকরের আবহে ফের হেনস্থার শিকার কর্মরত নার্স। ঘটনা বীরভূমের দুবরাজপুরে। দুবরাজপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে ওঠা অভিযোগ তোলপাড় গোটা এলাকা।
আরজিকরের আবহে ফের হেনস্থার শিকার কর্মরত নার্স। বীরভূমের দুবরাজপুরে ঘটনা। দুবরাজপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিনের বিরুদ্ধে ওঠা অভিযোগে তোলপাড় গোটা এলাকা। জানা গেছে, রবিবার গভীর রাতে অসুস্থ হয়ে পড়েন শেখ নাজির উদ্দিন। প্রবল শ্বাসকষ্টের সমস্যা নিয়ে তাকে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানকার চিকিৎসকেরা জানান, তার উচ্চ রক্তচাপ জনিত সমস্যা হয়েছে। ডাক্তার নার্সের কাছে গিয়ে রক্তচাপ মাপার নির্দেশ দেন, আর এখানেই ঘটে ঘটনার মোড়। অভিযোগ, নার্সের সঙ্গে কাউন্সিলরের আচরণ ছিল অত্যন্ত দুর্ব্যবহারমূলক। শুধু তাই নয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশ কর্মীকেও মারধরের অভিযোগ ওঠে কাউন্সিলরের বিরুদ্ধে। এরপরই হাসপাতালের ভেতরের মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
গতকাল রাত্রে নাইট ডিউটি করতে করতে হঠাৎ 3:30-এর সময় একজন পেশেন্ট আর পেশেন্ট পার্টি দুজনে মিলে এসে, আমি খালি একটু বলেছিলাম প্রেশার মেপে দেবো বসুন। তো প্রেশার মেপে দেবো বসুন বলতে গেলে ওনারা বললেন যে আমি কে জানিস, আমাকে বসতে বলছিস, হ্যাঁ, অনেক জঘন্য অশ্লীল ভাষা, হ্যাঁ, অনেক গালাগালি খিস্তা খিস্তা আমাকে করা হয়। হ্যাঁ, ইভেন আমার গায়ে হাতও পর্যন্ত তোলা হয়, আমার হাতে টানাটানি পর্যন্ত করা হয় হাত ধরে, ঠিক আছে। অনেক অশ্লীল ভাষা, গালাগালি খিস্তাখিস্তি দেওয়া হয়েছিল। তো আমি ওই জন্য থানায় অভিযোগ জানিয়েছি, আমাদের কর্তৃপক্ষকেও জানিয়েছি। আমাদের কর্তৃপক্ষ বলেছেন যে দেখবেন বিষয়টা নিয়ে। আর আমি থানাতেও আজকে অভিযোগ জানালাম, তো ওনারাও বললেন যে আমি দেখছি।
বিষয়টি নিয়ে ইতিমধ্যে জেলা স্বাস্থ্য আধিকারিক সিএমওএইচ জানিয়েছেন তিনি ঘটনাটি সম্পর্কে অবগত। তিনি বলেন, ঘটনার রিপোর্ট চেয়ে বিএমওএইচ কে নির্দেশ দেওয়া হয়েছে, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হবে।
আমি একটা কমপ্লেন বিএমওএইচকে দিয়েছি, যার রিসিভ কপি এই নিয়েছি, যে তার গাফিলতিতে আমি সেই দিন এই কমপ্লেন থেকে এবং আমার <clears throat> সেই দিনের ওই ডাক্তারের নিয়মে এই দেখুন 177/96 প্রেশার, যেটা ডাক্তারবাবুই মেপেছেন ওই হাসপাতালে। তো স্বাভাবিকভাবেই উনি এইসব কর্মের গাফিলতি ঢাকার জন্য আমার নামে একটা মিথ্যে অভিযোগ করেছেন। এলাকায় তার সাথে বিভিন্ন জনার, আমার সাথে শুধু নয়, বিভিন্ন পেশেন্ট পার্টির সাথে ঝামেলা হয়েছে, একাধবার নয় একাধিকবার, ওর নামে একাধিকবার কমপ্লেন পড়েছে। বিএমএইচের সাথে উনি কি ঝামেলা হয়েছে আমি শুনেছি। ভদ্রমহিলা খুবই রূঢ় এবং খুবই মানুষের সাথে একটা রূঢ় ভাষায় কথা বলে, পেশেন্টের সঙ্গে ঠিক মতো কথা বলে না।
আরজিকর কাণ্ডের পর হাসপাতালে হাসপাতালের চিকিৎসক নার্সদের নিরাপত্তার দাবিতে সরব হয়েছিলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তারেরা। কলকাতায় জুনিয়র ডাক্তারেরা যে সব দাবিতে আমরণ অনশন করেছিলেন সেগুলোর মধ্যে অন্যতম ছিল চিকিৎসক নার্সেদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়টি। এ নিয়ে রাজ্য সরকারের সঙ্গে আন্দোলনকারীদের দীর্ঘ আলোচনাও হয়েছিল। সেই প্রেক্ষাপটে এবার শাসক নেতার বিরুদ্ধে হাসপাতালে ঢুকে দাদাগিরি, নার্সকে মারধরের অভিযোগ উঠল দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে।
দেখুন, পশ্চিমবঙ্গে যেখানে আইনের শাসন নেই, এই ধরনের ঘটনা তো স্বাভাবিক বিষয়। স্বাস্থ্যকর্মীরা মার খাবে, পুলিশ কর্মীরা মার খাবে, সাধারণ মানুষ মার খাবে, কোনো সুরক্ষা নেই। আজকে আরজিকর ঘটনার পরেও যদি স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীদের যদি আজকে ঘুম না ভাঙে, আজকে কাউন্সিলর তিনি কিভাবে একজন জনপ্রতিনিধি হয়ে সেখানকার কর্তব্যরত নার্সকে মারধর করা বা তার শ্লীলতাহানি করার চেষ্টা করা, আর সেখানে পুলিশ কর্মরত যিনি আছেন তাকে মারধর করা, সম্পূর্ণভাবে আইন হাতে তুলে নিয়েছে। কঠোর থেকে কঠোর শাস্তি হওয়া দরকার।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।
ভারতের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর 108তম জন্মদিবস পালন করল কাঁকসা ব্লক জাতীয় কংগ্রেস। প্রতি বছরের মতো এবছরও পানাগড় বাজারের চৌমাথা মোড়ে ইন্দিরা গান্ধীর মূর্তিতে মালা পরিয়ে ও পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জানায় জাতীয় কংগ্রেসের কর্মীরা।
इंदिरा गांधी अमर रहे, इंदिरा गांधी अमर रहे।
ভারতের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর 108তম জন্মদিবস পালন করল কাঁকসা ব্লক জাতীয় কংগ্রেস। প্রতি বছরের মতো এবারও পানাগড় বাজারের চৌমাথা মোড়ে ইন্দিরা গান্ধীর মূর্তিতে মালা পরিয়ে ও পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জানায় জাতীয় কংগ্রেসের কর্মীরা। পাশাপাশি কাঁকসা ব্লক জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে তাদের দলীয় কার্যালয়ে ছোট ছোট বাচ্চাদের নিয়ে কেক কেটে জন্মদিন পালন করেন কংগ্রেস কর্মীরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লক কংগ্রেসের সভাপতি পূরব ব্যানার্জি, জেলার সাধারণ সম্পাদক দেবাশিস বিশ্বাস, ব্লকের সাধারণ সম্পাদক ধর্মেন্দ্র শর্মা এবং শেখ ফিরোজ, কাঁকসা অঞ্চল মহিলা সভানেত্রী রীনা শর্মা, ব্লকের প্রবীণ নেতা রবি সিংহ, ব্লকের যুব নেতা শেখ বাবুল এবং কাঁকসা অঞ্চল সভাপতি শঙ্কর সৌ সহ অন্যান্য জাতীয় কংগ্রেসের কর্মীরা।
আমাদের ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের গর্ব, মহিলা প্রধানমন্ত্রী মাননীয়া ইন্দিরা গান্ধীর 108তম জন্মদিবস ছিল। আমরা কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে প্রথমে পানাগড় বাজার চৌমাথা মোড়ে ইন্দিরা গান্ধী স্ট্যাচুতে ওনার প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করলাম এবং কেক কেটে ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে বিতরণ করা হলো। এরপর আমরা আমাদের কাঁকসা ব্লক কংগ্রেস কার্যালয়ে এই।